ফিফা ক্লাব বিশ্বকাপে উদ্বোধনী ম্যাচে আল আহালির বিপক্ষে জয়হীন থাকল ইন্টার মায়ামি। ঘরের মাঠে মিশরের ক্লাব আল আহালির বিপক্ষে গোলশূন্য ড্র করেছেন লিওনেল মেসিরা। এই ম্যাচেই দলের ব্যর্থতায় গোলশূন্য থাকলেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির ব্যর্থতার দিনে গোলবারে দাঁড়িয়ে দেওয়াল হয়েছিলেন আর্জেন্টিনার গোলরক্ষক অস্কার উস্তারি, পেলেন ম্যান অফ দ্য পুরস্কার। ইন্টার মায়ামির এই গোলরক্ষক 2006 সালে লিওনেল মেসির সাথে খেলেছিলেন জাতীয় দলে। অস্কার ওস্তারি এই ম্যাচে ইন্টার মায়ামির হয়ে গোল সেভ করেছেন 6টি। আল আহালির লক্ষ্যে থাকা 6টি শট 6টি ঠেকিয়ে দিয়েছেন আর্জেন্টিনার এই গোলরক্ষক। অস্কার ওস্তারির থামানোর 6 শটের মধ্যে 5টি ছিল ডি বক্সের ভেতর থেকে, যেখানে ছিলেন এক পেনাল্টিকো। এক পেনাল্টিকো সেভ করতে দেখা গিয়েছে 38 বছর বয়সী এই আর্জেন্টিনান গোলরক্ষককে। বলতে গেলে ইন্টার মায়ামির এক পয়েন্ট পাওয়ার পথে গোলবারের নিচে সব থেকে কার্যকরী ভূমিকা পালন করেছে অস্কার ওস্তারি। তাই তো ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার পেয়েছে অস্কার ওস্তারি। চমৎকার গোলকিপিং করে তাই তো ম্যান অফ দ্য ম্যাচ হয়েছেন এই আর্জেন্টিনান গোলরক্ষক অস্কার ওস্তারি।